বলতে পারো মিডিয়ার সামনে অতিরিক্ত বলতেছি। কেন অতিরিক্ত বলবো? আমার কবরে কেউ যাবে না। একটা হামলা করলেও যুদ্ধনীতি আছে, সাইরেন বাজাইতে, বম্পিং হবে, নিরাপদ আশ্রয় যাও। নারী শিশুকে না মারার জন্য একমাত্র মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রযুক্তি দিয়ে গেছে। কোন নারী শিশুদেরকে, আলেমদেরকে মারবে না। বিভিন্ন ধর্মের ঠাকুর যারা তাদের এই ঋষি দেবতা এই সিস্টেমের যারা আছে এদেরকে তোমরা মারবা, খবরদার এদের বদদোয়া কামাইও না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী দেখছেন? পানিটা চাইলে আমাদেরকে অল্প একটু সুযোগ দিয়ে দিত। উদ্ধারকারী কতগুলো ইউনিভার্সিটি ছেলে শহীদ হয়ে গেল। মানুষ মানুষের এডি করেনি বেড়া, কুত্তাও তো কুত্তার এভাবে কামড়ায় না। তার সেভেন সিস্টার রক্ষার জন্য যা নাটকটা আঙ্গুরে 54 বছর করছে, দুটি গুলি দেবো, দুটি প্রত্যেক দিন ফিডা খায় চীন সীমান্তে। তোকে দেখবে দেখবি অজ্ঞা আছে কোকিন্ডা রিক্সা ড্রাইভার দোয়ানো বলে এত মানুষ হেড়ে বা চাইলে এত বলে হেড়ে সাত আনা দিতে বোধ কিন্তু কারো ঘরে অ্যাডাম দেয়, বললো এত অ্যাডাম দেয়া। এ তারা এ 18টা প্রদেশে হিন্দি ব্যাগ হিন্দু মারিখা এ আই আঙ্গো সীমান্তে আল্লাহ ফেলানিরে গুলি করে। এটি আল্লাহ দেখছেনি? আল্লাহ এই সীমান্ত রাখবে না। মাওলানা ভাসানী যেটা বলছে, কলকাতা গুয়াহাটি নিয়ে সেভেন সিস্টার বাংলাদেশের মানচিত্র, মানচিত্র চেঞ্জ চায়, সোজা কথা। তোরা লেখি রাখ, ভাষাগতভাবে আমরা প্রায় 100 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলি। সভরেন্টির জন্য সবচেয়ে শর্ত হচ্ছে কি, একটা সভরেন্টি এই প্রোটেক্টের জন্য, একটা সভরেন্টি গঠনের জন্য এই নেশন কিভাবে গঠিত, ল্যাঙ্গুয়েজ প্রথম শর্ত, ল্যাঙ্গুয়েজ ভাষার মিল, ধর্ম। এটা আমরা এই সেভেন সিস্টার এই এলাকা আকসার হচ্ছে মুসলমান, ভাষা, কালচার, কালচারের সাথে মিল আছে। আর একটা কি, জিওগ্রাফিক্যাল এরিয়াও সুন্দর আমাদের, আবহাওয়াটা কাছাকাছি। অ্যারিস্টটলের সূত্র মতে এই একটা দেশ কিভাবে গঠিত হয়, সভরেন্টি কিভাবে গঠিত, আলাদা সভরেন্টি, এই মিলগুলো থাকলে তাহলে আমাদের বাংলাদেশে তোমরা আলাদা রাখছো, কলকাতা লই বাংলাদেশ লই, সেভেন সিস্টার লই, গৌহাটি লই, সিকিম লই, ইয়ের ব্যাগ লই বাংলাদেশ। নেপালে ল লেখে না, ল হিমালয় বিমান, এ ল এটা পুরো অবিকল এর মতো, বাংলা লর মতো হয়, এটা বাংলা হ বোঝে, তারা বাংলা বোঝে। আমি গো আমাদেরকে যা শাস্তি তারা দিছে, আমাদের প্রত্যেক দেশপ্রিয় দেশ মাতৃকার প্রিয় নেতাগুলা তাদের ইঙ্গিতে মারছে। মেজর জিয়াকে তারা হত্যা করছে।
তারা কোন জনপ্রিয় নেতাকে তারা বাঁচতে দেয় নাই। সাইদি সাহেবকে শুধু ইচ্ছে করি, ইচ্ছে করি ওনারা বাঁচতে দেন না। নিজামী সাহেবের ইচ্ছে করে কল্যাণ লই নিছে, ইচ্ছে করি সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোকের শেষ করে গেছে। 300টা এমপি সংসদে হাঁটলে যা হয়, এক সালাউদ্দিন কাদের হাঁটলে এত সুন্দর লাগে, রাজপুত্রের বাড়িয়ে গেছে। আয় হায় আল্লাহ, এই মারাটা আল্লাহর পক্ষ থেকে ইন্ডিয়াকে আল্লাহ মারবে। তবে ইন্ডিয়ার জনগণকে আমরা ভালোবাসি, আল্লাহ তাদেরকে সুখে রাখুক। মানুষগুলো কত বর্তমান দেয় পোলাটারে, তারা পেঁয়াজের রেট পাচ্ছে না, আলুর রেট পাচ্ছে না। আমার চাষি ভাইয়েরা ইন্ডিয়া, তারা বেচলে আমরা খাইতাম, তারা মুদ্রা খাইতো, আন্তর্জাতিকভাবে সুখে থাকতো। পেঁয়াজের কেজি হলো 1 টাকা 8 আনা, তারা ডালি ডালি কাটতেছে। কথা ঠিক না? শোনো, আগে মানুষেরকে ভালোবাসো, তারপর রাষ্ট্র। আগে মানুষকে বাঁচাও, পরে সবরেন্টি গঠন করো।